আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী সাত অধ্যায়ে সেট এর একটা অতিরিক্ত সৃজনশীল অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। সৃজনশীল অঙ্কটি সংগৃহীত হয়েছে আমাদের লেকচার গাইড থেকে। সেখানে কিছু অতিরিক্ত সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে এবং মডেল টেস্ট, সেখান থেকে অঙ্কটি উঠে নিয়েছি। এই অঙ্কের আজকে আমরা একটা সমাধান দেখব। আমাদের উদ্দীপকে দেওয়া আছে A is equal to X যেন এক্স জোড় সংখ্যা এবং এক্সটা টু এর চেয়ে বড় এবং সিক্সটিন এর চেয়ে ছোট। B is equal to X যেন এক্স টুয়েলভ এর গুণনীয়ক, C is equal to X যেন এক্স ফিফটিন এর মৌলিক গুণনীয়ক। এটা গুণনীয়ক ঠিক আছে, কিন্তু মৌলিক গুণনীয়ক। আচ্ছা, এটা হচ্ছে উদ্দীপক। এর আলোকে আমাদের সমাধান করতে হবে ক খ গ। এর মধ্যে ক হচ্ছে সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আমাদের এখানে যে তিনটি সেট আছে, এই সেটগুলো হচ্ছে সেট গঠন পদ্ধতিতে রয়েছে। আমরা জানি সেট দুই প্রকার, সেট গঠন পদ্ধতি আর হচ্ছে তালিকা পদ্ধতি। তো এটা আছে হচ্ছে আমাদের সেট গঠন পদ্ধতি। এটাকে আমাদের এই সি যে সেটটি রয়েছে এটাকে আমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। এরপর এ সেট বি এবং এ সংযোগ বি নির্ণয় করো। এরপর গ নাম্বার হচ্ছে দেওয়া আছে, দেখা যে এ সেট বি সংযোগ C is equal to A set B সংযোগ এ সেট সি। তো প্রথমে আমরা সমাধান দেখব ক নাম্বার অঙ্ক। ক নাম্বার অঙ্কটি আমাদের সমাধান করতে হবে যে সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ আমাদের এই সেটটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তাহলে ক নম্বর সমাধান, ক নম্বর সমাধান দেওয়া আছে, প্রথমে আমরা উঠে নিব। দেওয়া আছে C is equal to X যেন এক্স ফিফটিনের মৌলিক গুণনীয়ক, ফিফটিন এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক। প্রথমে আমরা যদি সি অর্থাৎ ফিফটিনের গুণনীয়ক বের করতে যাই, আমাদের ফিফটিনের গুণনীয়কটা আসবে, আমরা বাইরে একটু খসড়া করি। দেখো fifteen is equal to one into fifteen, three into fifteen. আমাদের এর গুণনীয়কগুলো আসবে, ফিফটিনের গুণনীয়ক আসবে এক তিন, আর সরি এখানে ওয়ান ফাইভ ফাইভ আর হচ্ছে ফিফটিন। এখানে আমাদের ফিফটিনের গুণনীয়কটা হচ্ছে ওয়ান থ্রি ফাইভ এবং ফিফটিন। এই চারটা গুণনীয়কের মধ্যে আমাদের যেটা মৌলিক সেই গুণনীয়কগুলো হবে আমাদের এই সি এর সেট।
সি এর সেটে সি সেটের উপাদান। তাহলে এখানে আমাদের মৌলিক গুণনীয়ক, মৌলিকটা কি, যে সংখ্যাগুলোকে আমরা ভেঙে নিতে পারবো না বা বিশ্লেষণ করতে পারবো না সেগুলোই হবে মৌলিক গুণনীয়ক। তাহলে মৌলিক গুণনীয়কটা হবে এখানে থ্রি এবং ফাইভ। তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব এখানে এখানে ফিফটিন এর মৌলিক গুণনীয়ক নিয়ক গুলো হলো হলো থ্রি ফাইভ। অতএব নির্ণয় set set C is equal to three five. এটাই হচ্ছে আমাদের ক নাম্বার অঙ্কের কাঙ্ক্ষিত অ্যান্সার। আচ্ছা, এবার আমরা দেখব খ নাম্বার অঙ্ক। আমাদের খ নাম্বার অঙ্কটি রয়েছে এ সংযোগ সরি সেট বি এবং এ সংযোগ বি নির্ণয় করো। এখানে আমাদের এ এবং বি এর যে মানগুলো রয়েছে সেগুলো আছে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। এখান থেকে আমাদের প্রথমে তালিকা পদ্ধতিতে নিয়ে আসতে হবে। তাহলে প্রথমে লিখব দেওয়া আছে দেওয়া আছে A is equal to X যেন এক্স জোড় সংখ্যা জোড় সংখ্যা এবং এক্স এর মানটা হবে টু এর চেয়ে বড় এবং সিক্সটিন এর চেয়ে ছোট। তাহলে এখানে লিখব আমরা যে সকল স্বাভাবিক সংখ্যা যে সকল স্বাভাবিক, শুধু স্বাভাবিক সংখ্যা নয়, স্বাভাবিক জোড় সংখ্যা, যে সকল স্বাভাবিক জোড় সংখ্যা জোড় সংখ্যা টু এর চেয়ে বড় টু এর চেয়ে বড় এবং সিক্সটিনের চেয়ে চেয়ে ছোট তাদের সেট তাদের সেট।
তাহলে এখানে দুইয়ের চেয়ে বড় এবং ষোলো এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো কি কি আমাদের? চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ। তাহলে এই যে চার, ছয়, আট, বারো, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, এগুলোই হচ্ছে এই সেটের উপাদান। অতএব নির্ণয় set set A is equal to, এখানে আমরা আরো একটা সংখ্যা লিখতে পারি, লিখলে ভালো হয়, জিনিসটা আর কি পরিষ্কার হয়, সেটা হচ্ছে দুইয়ের চেয়ে বড় এবং ষোলো এর চেয়ে ছোট জোড় সংখ্যাগুলো হলো টু এর চেয়ে বড় এবং সিক্সটিন এর চেয়ে ছোট ছোট জোড় সংখ্যাগুলো হলো জোড় সংখ্যাগুলো হলো জোড় সংখ্যাগুলো হলো দুইয়ের চেয়ে বড় আমরা দুই নিতে পারবো না, কাজে চার অর্থাৎ four, six, eight, ten, twelve, fourteen, sixteen নিতে পারবো না, কেননা সিক্সটিনের চেয়ে ছোট হতে হবে। অতএব নির্ণয় সেট নির্ণয় set A is equal to A is equal to four, six, eight, ten, twelve, fourteen. এটা পেলাম আমরা এ সেটের উপাদান। এবার আমাদের বি সেটের উপাদানটা বের করতে হবে। বি সেটের উপাদান কি বলছে এখানে এক্স এর জন্য টুয়েলভ এর গুণনীয়ক, তাহলে এবং B is equal to X যেন এক্স টুয়েলভ এর গুণনীয়ক, টুয়েলভ এর গুণনীয়ক, ঠিক আছে। তাহলে টুয়েলভ এর গুণনীয়ক কত হবে দেখি, twelve is equal to one into twelve, two into six, three into four, ঠিক আছে। আর যাচ্ছে না আমাদের কাজে, এখন লিখতে পারি অতএব টুয়েলভ এর গুণনীয়ক গুলো হলো কি কি আছে? এক দুই তিন চার, one two three four six twelve. অতএব নির্ণয় set set B is equal to one two three four six twelve. তাহলে আমরা এখানে এ সেটের উপাদান পেলাম, আর এখানে পেলাম আমরা বি সেটের উপাদান। এখন আমরা এ সংযোগ বি এবং এ সেট বি নির্ণয় করব। এখন A set B is equal to A এর মানগুলো হচ্ছে কত? চার ছয় আট দশ বারো, চার ছয় আট দশ বারো চোদ্দ, এবং আমাদের বি সেটের উপাদানগুলো হচ্ছে এক দুই তিন চার ছয় বারো, অর্থাৎ one two three four six, one two three four six twelve. যেহেতু এটা আমাদের সেট সেট সেহেতু আমাদের এখানে কমন যেটা থাকবে, অর্থাৎ উভয় সেটে যেটা থাকবে, যে উপাদানগুলো থাকবে সেটা আমরা নিতে পারবো। তাহলে দেখো এখানে আমাদের এখানে ওয়ান টু থ্রি নেই, ফোর রয়েছে, আমরা ফোর নিতে পারি। এরপর রয়েছে সিক্স, এরপর রয়েছে টুয়েলভ, টুয়েলভ। এটা হচ্ছে আমাদের একটা মান পেলাম, এবং এটা হচ্ছে আমাদের এ সেট বি এইটুকুর মান পেলাম। এবার আমরা এটার মান বের করব, এবং A union of B is equal to, ঠিক একইভাবে মানগুলো আমরা উঠে নিব, অর্থাৎ সেটের উপাদানগুলো উঠে নিব, four six eight ten twelve fourteen union of one two three four six twelve. ঠিক আছে, এটা যেহেতু আমাদের সংযোগ সেট, আমরা সবগুলো মান নেব, one two three one two three four six eight ten twelve twelve fourteen. তাহলে আমরা এটা একটা অ্যান্সার পেলাম, এটা একটা অ্যান্সার পেলাম। এই হচ্ছে আমাদের খ নম্বর অঙ্কের সমাধান। এখন আমাদের অঙ্ক দুটো মুছে দিতে হবে, কারণ আমরা দেখব গ নম্বর অঙ্কের সমাধান। যেহেতু গ নম্বর অঙ্কের সমাধান দেখব, কাজে আমাদের স্পেস নেই, ঠিক আছে। তো যেটা যেটা করবো আমরা এখানে, আমরা যখন গ অঙ্ক সমাধান করব তখন আমরা লিখে দেব প্রথমে যে খ হতে পাই, এই যে এই সেটের উপাদান এ সমান সমান এত এবং বি সমান সমান অর্থাৎ এটা সমান এত, এবং ক হতে পাই সি সমান সমান এত। আমরা প্রথমে এটা আগে উঠে নিই, এটা মুছে দিলাম বন্ধুরা। এখানে আসবে গ এর সমাধান। তাহলে প্রথমে আমরা এখানে লিখব ক হতে ক হতে প্রাপ্ত সি এর মান, ঠিক আছে। প্রথমে আমরা ক এর মানটাই লিখে নিই। ক হতে প্রাপ্ত C is equal to three five এবং খ হতে প্রাপ্ত প্রাপ্ত খ হতে প্রাপ্ত A is equal to A is equal to আসবে আমাদের চার ছয় আট দশ বারো চোদ্দ, চার ছয় আট দশ বারো চোদ্দ, এবং এটা এখন মুখে মুছে দিতে হবে, এবং B is equal to one two three four six twelve, one two three four six twelve. এখন আমরা এই মানগুলো বের করব। আমরা এখন এই অংশগুলো আমরা মুছে দিব। আচ্ছা, আমাদের প্রথমে মান বের করব বি সংযোগ সি, বি সংযোগ C is equal to B এর মান one two three four six twelve সংযোগ সি এর মান হচ্ছে আমাদের three five is equal to, দুইটা আমরা সংযোগ করব যেহেতু one two three four five six twelve. অতএব বা বাম পক্ষ আমরা লিখতে পারি, বাম পক্ষ বাম পক্ষ ছাড়াই লিখে নেব আমরা, অতএব রয়েছে আমাদের A set B, set B union of C. এখানে এ সেটের উপাদানগুলো হচ্ছে four six eight ten twelve fourteen, four six eight ten twelve fourteen. আর বি সংযোগ সি সেটের উপাদানগুলো হচ্ছে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় বারো, one two three four five six twelve. এটা আমাদের সেট সেট যে সমস্ত সংখ্যাগুলো আমাদের উভয়ই সেটে থাকবে সেটাই আমরা নিব। এখানে দেখো আমাদের ফোর রয়েছে, ফোর ফোর আছে, সিক্স সিক্স রয়েছে, এইট আছে এখানে, এখানে নেই, টুয়েলভ রয়েছে, টুয়েলভ। বাকি সংখ্যাগুলো নেই আমাদের এখানে, কাজেই লিখব ফোর সিক্স টুয়েলভ। এটাই হচ্ছে আমাদের এ সেট বি সংযোগ সি এর উপাদান। এবার এসে আমরা কি আছে এ সেট বি আর হচ্ছে এ সেট সি এর মানটা বের করে নেব। এখন A set B, A set B is equal to A এর মান হচ্ছে আমাদের রয়েছে four six eight ten twelve fourteen, আর বি সেটের উপাদানগুলো রয়েছে আমাদের one two three four six twelve. যেহেতু এটা সেট সেট কাজে আমরা যেটা উভয় রাশিতে যে মানগুলো থাকবে সেগুলো আমরা নিব। দেখো ফোর রয়েছে, ফোর রয়েছে, এখানে সিক্স সিক্স টুয়েলভ টুয়েলভ, আর কোনো সংখ্যাগুলো নেই, কাজে আমরা ফোর সিক্স এবং টুয়েলভ এই উপাদানগুলোই নিব। এবং আমাদের মান বের করতে হবে A set C, A set C, A set C is equal to A এর মানগুলো হচ্ছে four six eight ten twelve fourteen. Set C এর উপাদানগুলো হচ্ছে আমাদের থ্রি এবং ফাইভ, থ্রি ফাইভ। এখন এটা আমাদের সেট সেট যে সমস্ত মানগুলো রয়েছে সেটাই আমরা নেব। দেখো এখানে মান কোনো কিছুই নেই, four six eight three five three five এই উপাদানগুলো আমাদের এ সেটের উপাদানে নেই, কাজেই কোনো সংখ্যা না থাকায় এখানে আমাদের সেট থাকবে হচ্ছে ফাঁকা, অর্থাৎ ফাঁকা, ঠিক আছে। অতএব এ সেট বি, তারপর কি রয়েছে সংযোগ, সংযোগ A set C, A set C is equal to A সংযোগ সেট বি এর উপাদান রয়েছে আমাদের four six twelve, four six twelve এবং এ সেট সি এর উপাদান রয়েছে ফাঁকা, কাজেই দুটা সংযোগ করব আমরা ফোর সিক্স টুয়েলভ পাবো, ঠিক আছে। অতএব আমাদের এই পাশের মানটা পেয়েছি এ সেট বি সংযোগ C is equal to A set B union of A set C. আমাদের কি বলছে দেখাও যে, দেখানো হলো, দেখানো হলো আমরা উভয় পক্ষের মান সমান পেয়েছি। আমরা এ সেট বি সংযোগ সি এর মান পেয়েছি ফোর সিক্স টুয়েলভ, আবার এখানে আমরা এ সেট বি সংযোগ এ সেট সি এর মান পেয়েছি ফোর সিক্স টুয়েলভ, অর্থাৎ এই পক্ষ সমান এই পক্ষ, অর্থাৎ এই সেটের উপাদান এবং এই সেটের উপাদানগুলো একই, কাজেই এই সেট সমান সমান এই সেট দেখানো হলো। এই হচ্ছে আমাদের আজকের একটি অতিরিক্ত সৃজনশীল অঙ্কের সমাধান। প্রিয় বন্ধুরা, লেখা অতটা ভালো লেখা আমার হাতের নয়, কাজেই দুঃখিত, একটু কষ্ট করে দেখে নেবে, ভুলভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবে। নিয়মিত ভিডিও করার জন্য যাতে ভিডিও করতে পারি এই জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।